আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের আলোচনা আল্লাহর বান্দা বান্দিরা শুনুক, এটা কি ইবলিশ শয়তান চায়? কখনোই চায় না। কোরআনের সাথে সবচেয়ে বড় শত্রুতা করে কে? শয়তান। এর জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফাইদা কারাআতাল কোরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তোমরা যখনই কোরআনে কারীমের আলোচনা শুরু করবে, কোরআন পড়বে, কোরআন তেলাওয়াত করবে, তাফাক্কুর করবে, তখন তোমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাও। তো এই জন্য আবারও পড়েন মনোযোগ সহকারে শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহা চাওয়ার জন্য সকলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফি জান্নাতিন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। সাদাকাল্লাহুল আযীম। সকলে পড়ুন সাদাকাল্লাহুল আযীম। জান্নাতের ভিতরে জান্নাতি এবং জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা মুখোমুখি করবেন। ফাআকবালা বা'দুহুম আলা বা'দিন ইয়াতাসালুন। জান্নাতি এবং জাহান্নামীদেরকে মুখোমুখি করে আল্লাহ তাআলা একে অপরকে প্রশ্ন করার সুযোগ করে দিবেন। সুবহানাল্লাহ বললেন না? ইয়াতাসালুনা আনিল মুজরিমিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা কেন তোমরা আজকের জাহান্নামে এসেছো, কি কারণে? জাহান্নামীরা জবাবে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে, আমরা দুনিয়ায় বসে মুসল্লি ছিলাম না, নামাজ পড়ি নাই। কি পড়ি নাই? নামাজ পড়ি নাই। দেখেন স্বীকারোক্তি, জাহান্নামীদের স্বীকারোক্তি, তারা স্বীকার করবে। আল্লাহ তাআলা অগ্রিম অগ্রিম আমাদেরকে কোরআনে জানাই দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? কোথায় জানিয়ে দিয়েছেন? কোরআনে। আল্লাহ তাআলা সূরা আল মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা স্বীকার করে নেবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়া বসে নামাজ পড়ি নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ায় বসে মিসকিনদেরকে খেতে দেই নাই, মিসকিনদেরকে খাবার দেই নাই। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আর যারা দুনিয়ায় বসে নবী রাসূলদেরকে গালাগালি করেছে, গালি দিয়েছে, আলেম ওলামাদেরকে যারা গালিগালাজ করেছে, তাদের সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরাও গালি দিয়েছি। মোমেন বান্দাদেরকে, আলেমদেরকে, নবী রাসূলদেরকে আমরাও গালি দিয়েছি। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, জাহান্নামীরা বলবে আমরা দুনিয়ায় বসে আখেরাতকে মিথ্যা মনে করেছি। আখেরাতকে কি করেছি? মিথ্যা মনে করেছি। হাত্তা আতানাল ইয়াকিন, মরণ পর্যন্ত আমরা এই কাজগুলি করেছি, একেবারে মৃত্যু পর্যন্ত। এই স্বীকারোক্তি কাদের? আপনারা কি শুনলেন এতক্ষণ? এই স্বীকারোক্তি কাদের? জাহান্নামীদেরকে। প্রশ্ন করেছে কারা? প্রশ্ন করবে কারা? জান্নাতীরা। জোরে বলেন, প্রশ্ন করবে কারা? জান্নাতীরা প্রশ্ন করবে। এখন যারা জাহান্নামী তারা হলো মুজরিম। এই কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেন ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, মুজরিমদেরকে প্রশ্ন করবে। তো মুজরিম কারা? মুজরিম হলো যারা ক্রিমিনাল, জাহান্নামের আসামি যারা, যারা দাগি আসামি, তাদেরকে ক্রিমিনাল বলা হয়, আরবিতে বলা হয় মুজরিম। এরা কি? মুজরিম। মুজরিম কারা? মুজরিমদের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সুন্দর করে বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুজরিমদের বৈশিষ্ট্য হলো, মুজরিমদের পরিচয় হলো, এরা আল্লাহর মোমেন বান্দাদেরকে দেখলে টিটকারি করে, হাসাহাসি করে। দহেকা ইয়াদহাকু, দহেকা ইয়াদহাকু অর্থ কি? হাসাহাসি করা। হাসাহাসি আলেমরা জানে, দহেকা ইয়াদহাকু। তো টিটকারি করে, মোমেন বান্দাদেরকে দেখলে যারা টিটকারি করে, হাসাহাসি করে, এরা হলো মুজরিম। এই মুজরিমদের পরিচয় দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা মাররু বিহিম ইয়াতাগামাজুন। কোরআন বলছে মুজরিমদের বৈশিষ্ট্য হলো, এরা যখন মোমেন বান্দাদের কাছ দিয়ে হেঁটে যায় তখন চোখে টিপ মারে। কি করে? ইয়াতাগামাজুন। দেখেন কোরআনে কিন্তু সব আছে, আমরা মনে করি তাবিজের কেতাব, না, এই মানুষ কে কি করে সব, মানুষের বৈশিষ্ট্য, মানুষের চরিত্র কেমন, সব আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন। আল্লাহ তাআলা বলেন, মোমেনদের কাছ থেকে যখন এই মুজরিম যারা, ক্রিমিনাল, জাহান্নামের আসামি যারা, এরা যখন অতিক্রম করে চোখে টিপ দেয়, চোখে টিপ দিয়ে কয় এই মৌলবাদী যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা ইনকালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন। মুজরিমদের আর একটা পরিচয় হলো, এরা যখন দলীয় ফোরামে বসে, মিটিংয়ে বসে, নিজেদের অফিসে বসে বা নিজেদের বাড়িতে আসে, আর ফ্যামিলির লোকদের সাথে যখন এরা বসে, তখন এরা খুশি হইয়া বলে দিছি ফাঁসাইয়া। কি বলে? ফাকিহীন, মানে খুশি হয়, খুব খুশি হইয়া। নাম পরিবর্তন করা, টিটকারি করা নাম নিয়া, এটা কাফেরদের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্য কাদের? কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি তাও জানে না। কেমন মুসলমান দেখেন, আল্লাহ রসুলের নাম আপনারা জানেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু, আল্লাহ রসুলের নাম কি? আমাদের নবীর নাম কি? উচ্চ আওয়াজে বলেন, উচ্চ আওয়াজে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দের অর্থ জানেন আপনারা? মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। জোরে কোন, মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। কিন্তু কাফেরের গোষ্ঠীরা আবু জাহাল, আবু সুফিয়ান, আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে তারা বলতো মুজাম্মাম। কি বলতো? মুজাম্মাম। মুজাম্মাম শব্দের অর্থ হলো নিন্দিত।
মুজাম্মাম শব্দের অর্থ কি? সুতরাং নাম নিয়ে ব্যঙ্গ করা এটা কোনো মুসলমানের কাজ নয়, এটি হচ্ছে কাফের বেঈমানদের কাজ। তো এইরকমভাবে খুশি হয় যে দিছি ফাঁসাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মুজরিমদের আর একটা পরিচয় হলো ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। মুজরিমরা সব সময় জাহান্নামের আসামি যারা সব সময় আনন্দ ফুর্তি নিয়ে ব্যস্ত থাকে। আনন্দ ফুর্তি নিয়ে কি থাকে? মাসরুর। সুরুর থেকে মাসরুর, সুরুর শব্দের অর্থ আনন্দ, মাসরুর যারা সবসময় আনন্দে ব্যস্ত থাকে। আল্লাহ তাআলা বলে ইন্নাহু কানা ফি আহলিহি, আহল মানে পরিবার, পরিবার পরিজনদেরকে নিয়ে আনন্দ ফুর্তিতে সবসময় কি থাকে? ব্যস্ত থাকে। যেমন আজকের ম্যারেজ ডে, কালকের ছেলের বার্থডে, পরশুদিন মেয়ের বার্থডে, ডিজে পার্টি, তারপরে কক্সবাজার, সিঙ্গাপুর, মালয়েশিয়া, জনগণের পয়সা আত্মসাৎ করে সেই পয়সা নিয়ে সিঙ্গাপুর গিয়া এরপরে জাহাজ ভাড়া করে সমুদ্রের ভিতরে এক সপ্তাহ কাটানোর জন্য, অবকাশকালীন সময় কাটানোর জন্য যায়। আমার এই গরিব বাংলাদেশের নেতা নেত্রীরা যায়, গিয়া সেখানে এক সপ্তাহে হয়তো কোটি কোটি টাকা তা খরচ করে আসে। এই যে আনন্দ ফুর্তি নিয়ে যারা সবসময় ব্যস্ত থাকে, এটা হলো জাহান্নামীদের পরিচয়। কাদের পরিচয়? মুজরিম যারা, তাদের পরিচয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুজরিমদের আর একটা পরিচয় হলো ওয়াইদা কিলা লাহু ইত্তাকিল্লাহ আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসম ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। আল্লাহ তাআলা বলেন মুজরিমদের আর একটা পরিচয় হলো এদেরকে যখন বলা হয় আল্লাহকে ভয় করো, তখন ওরা বলে কিসের আল্লাহ? আল্লাহকে আল্লাহ বলতে লজ্জা পায়, বলে উপারওয়ালা। কি বলে? উপরওয়ালা, সৃষ্টিকর্তা, গড, এই সমস্ত কথাবার্তা বলে। এগুলি মোমেনদের কাজ নয়, এগুলো হচ্ছে মুজরিম, জাহান্নামের আসামি যারা, তাদের কাজ। ঠিক কিনা বলেন? এদেরকে আল্লাহ তাআলা বলেন কুলুব ওয়াতামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। তোরা খা, জনমের মতো খা, খাইয়া পেটটা ভাসা, এরপর যখন সময় হবে আমি আল্লাহ হায়াতের রশি ধরে টান মারব।
কি করব? দেখেন না, বড়শি দিয়া যারা মাছ ধরে, বড়শি দিয়া যারা মাছ ধরে, বড়শি গিলে ফেললেই মাছ, বড়শিওয়ালা যদি চালাক চতুর হয় টান মারে না, সাথে সাথে আরো ঢিল দিতে থাকে, রশি ছাড়তে থাকে, খা খা, জনমের মতো খা, পেট ভাসাইয়া খা, ভালো করিয়া গেল, বড়শিটা যখন কলজার মধ্যে যাবে তখন আস্তে করে আমি টানা শুরু করব। ঠিক না বেঠিক? এই যে অনেক মোমেন বান্দাদেরকে কষ্ট দেয় বেঈমান কাফেরেরা, কষ্ট দেয় না ভাই? কথা শোনেন এদিকে, কথা কষ্ট দেয় কি না? তা আপনারা অনেক সময় বেজার হয়ে কন যে আল্লাহ কি এগুলো দেখে না, আল্লাহ কি দেখে না এগুলারে? আল্লাহ বলে যে আমি অবশ্যই দেখি, আমি দেখি, কিন্তু ফালা তাজাল আলাইহিম ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, তোরা তাড়াহুড়া করিস না, তাড়াহুড়া করিস না, ওর হায়াতের দিন আমি গুনতেছি। মোমেনদের উপরে যে অত্যাচার নির্যাতন চালানো হয়, আপনি আশ্চর্য হয়ে আপনি আল্লাহকে দোষ দেন, বলে আল্লাহ কি দেখে না? আল্লাহ বলে যে আমি দেখি, ওর হায়াত কয়দিন আছে এইটা আমি গুনতেছি।